ভালোই লাগছে তাই না রে এলাকাটা?
হ্যাঁ, বিকালবেলা ভালো, ওয়েদারও ভালো,
হ্যাঁ। এই আবার দিছো তাকে কি যাই পারে না।
সমস্যা নাই, দেখলে ভালো।
ও বাবা, এই তুমি কে? ওরে বাবা, ওরে ওরে
আরে এই দাঁড়ান, এই এই দাঁড়ান, উফ, আপনার সাথে আমার কথা আছে। আমি বুঝি না এই লোকটা কেন যে আমাকে দেখে ভয় পায় এত। দাঁড়ান না,
ওরে ওরে ওরে,
কেমন লাগছে এই জায়গাটা?
ভালো লাগছে, প্লেসটা অনেক সুন্দর।
বুঝতে হবে না কে নিয়ে আসছে এখানে।
হুম হুম।
তোমায় নিয়ে যাবো বহুদূর।
তাই না?
তুমি কি যাবে আমার সাথে?
দেখ, তোর সবকিছুই ভালো লাগে, বাট এই গায়ে হাত দিয়ে কথা বললে না আমার কাছে কেমন যেন একটু আনইজি লাগে, মানে এগুলো আমি পছন্দ করি না। একদম গায়ে হাত দিবি না, বিরক্ত লাগে জাস্ট। তুই যদি আর একবার আমার সাথে এরকম করিস, নেক্সট টাইম আমি কিন্তু আর তোর সাথে ঘুরতে বের হবো না, ওকে?
তুই কি গ্রাম থেকে আসছিস? তুই কি ঢাকা শহরে বড় হস নাই? ও মাই গড, কার সাথে আসলাম আমি?
কি বলতে চাচ্ছিস তুই?
আমরা এখানে আসছি একটু ঘুরবো, একটু মজা করবো, এই না?
ঠিক আছে ঘুরছি তো, বাট এই যে টাচ করে কথা বলছিস না, এগুলো আসলে আমার ভালো লাগে না, বুঝতে পারছিস?
ও আচ্ছা, বুঝতে পেরেছি। আমি এবার একটু না দৌড়া ছাড়া ভাল লাগে না আমার। আমি একটু দৌড়তে
ধরতে হবে না, এবার আমাকে বাসায় পৌঁছায় দে, চল।
আর একটু থাকো না,
নো, গাড়িতে চল।
আর একটু থাকো না।
বলছি তো গাড়িতে আয়।
ভালোই লাগছে তাই না রে এলাকাটা?
হ্যাঁ, বিকালবেলা ভালো, ওয়েদারও ভালো,
হ্যাঁ। এই আবার দিছো তাকে কি যাই পারে না।
সমস্যা নাই, দেখলে ভালো।
ও বাবা, এই তুমি কে? ওরে বাবা, ওরে ওরে
আরে এই দাঁড়ান, এই এই দাঁড়ান, উফ, আপনার সাথে আমার কথা আছে। আমি বুঝি না এই লোকটা কেন যে আমাকে দেখে ভয় পায় এত। দাঁড়ান না।
ওরে ওরে ওরে, এই
কি হইছে? আমগরে এরকম ফালায় দিয়ে পালাবে?
পাগলের মতন যাতগা কই যাইতেছ?
কি হইছে তোমার?
এই গো ঘটনা কি? আরে বেটা বুঝছিস না কে? ওটা আমার লগে না, ওই কয়দিন আগে পার্কে একটা মেয়ে লাগে পড়েছিল, ওই তো পাগলি টা পাগলি, লাল পাগলি।
হ্যাঁ।
আরে না, আমি আসছিলাম ওই জায়গায়, তুমি ভুল দেখছো।
কি করছ তুই?
তুমি এরকম ভয় পাইয়া দৌড় দিলা কেন? আমরা তো কই কি জানি কি হইলো।
আরে ভাই ওই তো ছিল রে দোস্ত,
এটা কি করলি তুই?
আমি আসছিলাম।
তাহলে কি আমি স্বপ্নে দেখছি মনে হয়?
তোর চোখে সমস্যা আছে, আসলে চোখে সমস্যা ল।
হ্যাঁ, খোয়া দেখছি, খোয়া তাহলে।
হ্যাঁ।
এই বুঝছো তো সব কথা, তাহলে রিক্সা কই আমাকে?
তোর দৌড় দেখে আমরা রিক্সা ছাড়েছি, চল।
ও তাই নাকি? আচ্ছা তাহলে চল।
মামা, আপনার স্পেশাল চা দেন 2 কাপ।
চাই তো খাওয়াবো, আর তো কিছু খাওয়াবো না।
রহিম মামার স্পেশাল চা খেয়ে দেখো না, আমার প্রেমে পড়ে যাবা।
Thank you.
<laughs> খাও।
চা খেয়ে প্রেম আসলেই ভালো, ওনাকে thanks দেওয়া দরকার।
আমি অনেক শুনেছি, শোনার পরেই আমি এখানে আসছি তোমাকে নিয়ে।
থ্যাঙ্কসটা কি তাহলে ওনাকে না দিয়ে তোমাকে দিব?
দিতে পারো, সমস্যা নাই।
Okay, thank you so much আমাকে এখানে নিয়ে এসে চা খাওয়ানোর জন্য।
তোরা তো আসলে বিশ্বাস করছ, ঠিক আছে?
বিশ্বাস কেমনে করি?
কোন বেটা বিশ্বাস কেমনে করবে? সরাসরি যেদিন একদিন আইবো না তখন লগে পরিচয় করে দেবো নি। আমি ওরে বেটা ঘুমে বেটা সব।
আয় দেখি, সাইড দেন দেখি।
আরে না দেখলে আয়া পড়ছে, দেখছো?
কিরে কিরে, তুমি একটু দূরে দূরে থাকো।
এই দূরে থাকবো মানে? শুনেন, অনেক সহ্য করছি কিন্তু আর আমি সহ্য করতে পারবো না। সবসময় আমার অ্যাভয়েড করবে, ইগনোর করবে কেন? হ্যাঁ, আমি আপনাকে ভালোবাসি, জানতো কথা বলেন না।
এই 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 কই যাইতেছ?
এই শুনেন, আপনাদের এই বন্ধুটা ছেলে না মেয়ে?
আরে ভাই, ভাই অরিজিনালি ছেলে।
অরিজিনাল।
সে যদি অরিজিনালি ছেলে হয় তাহলে আমাকে দেখে সবসময় ভয় পায় কেন?
এই মানুষ দেখলে এমনি ভয় পায়। ধরো তো দিয়ে তো।
কই গেছে লত?
পরে আজকে দেখবো। বুঝি না ছেলেটা কেন যে এমন করে। দূর। যাই হোক, আবিরের একটা ফোন দিই, দেখি আবির কোথায় আছে। হ্যালো, হ্যাঁ এই আবির, কোথায় তুমি?
আমি তো আছি একটু বাইরে। কি ব্যাপার,
আচ্ছা, একটা কথা বলার জন্য ফোন দিলাম, আমার সাথে একটু দেখা করতে পারবে আজকে?
কোথায়?
এই তো আমি 9 নম্বর সেক্টরে আছি, 9 নম্বর সেক্টরে 7 নম্বর রোডে আসো,
আচ্ছা ঠিক আছে, তুই বস, আমি আসতেছি।
তাড়াতাড়ি আসো কিন্তু।
ঠিক আছে।
কি ব্যাপার এত জরুরি তলব?
কেন, কোনো প্রবলেম হয়েছে?
না তো, তো ভালোই লাগছে।
ভালো লাগছে না? যাই হোক, একটা কথা শেয়ার করার জন্য ডাকছি।
কি কথা?
আরে আমি একটা ছেলেকে পছন্দ করতাম, বলতে পারো ভালোবাসতাম, কিন্তু সমস্যা হয়েছে এক জায়গায়। ছেলেটার সাথে আমি যখনই দেখা করতে যাই, কথা বলতে চাই, অমনি ও ভয়ে দৌড়ে পালায়। আচ্ছা বলো তো, আমি কি চিড়িয়াখানার জীবজন্তু যে আমাকে দেখলে ভয় পাই ও পালায়?
জানি না, কিছু একটা হতে পারে।
কিছু একটা হতে পারে, সে যাই হোক। আচ্ছা তুমিও কি আমাকে দেখে ভয় পাবা?
আজও আমি তোকে কেন ভয় পাবো? আমি তো তোকে পছন্দ করি।
আমি জানতাম, আসলে আমারও কখনো তোমাকে বলা হয়নি, আমিও তোমাকে ভালোবাসি।
সত্যি বলছো? এতদিনে বুঝলা? কি অবস্থা?
আরে আপনারা
আসলে বিষয় কি জানো, তোমাকে দেখে আমি ভয় পাই নাই, আমি যা করছি এটা একটা নাটক।
মানে কি বলছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না আপনাদের কথা।
মানে এই ছেলেটা তোমাকে অনেক ভালোবাসে, ঠিক আছে? আমি চাইছি এই ছোট বেদানো তোমাকে পাই। আমরা সবাই জানি যে তোমার সাথে ওর সাথে ভালো সুসম্পর্ক, কথা ঠিক রে?
অবশ্যই।
এর জন্য তো ঠিক আছে ভাইয়া, তুমি থাকো, ভালো থাকো, ঠিক আছে? আমরা আসি, আয় চল।
ঠিক আছে, হ্যাঁ।
কি ছিল এটা?
যাক, যাই হয়ে যাক না কেন, অবশেষে আমি তোমার।
সত্যিকারের ভালোবাসা আসলে এমনটাই হয়। তো ঠিক আছে, চলো তাহলে।
চলো।